হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna ব্লগে সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আপনাদের সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ দেখুন সুকান্ত কাজে লেগে পড়েছে, আজকে বাড়ির রান্নাবান্না কাজে লেগেছে। আজকে আমি সন্ধ্যের থেকেই ভিডিওটা শ্যুট করছি, কেননা আজকে দিনের বেলায় না একদম ভিডিও করিনি। আজ হচ্ছে বুধবার, তো বুধবারে সারাদিন আমি কোনো ব্লগ করিনি, আর মঙ্গলবারেও করিনি, সেই সোমবারে ভিডিও করেছি, তো সেটাই আপনাদেরকে দিয়েছি। তারপরে মঙ্গলবার আর বুধবার দিনের বেলায় করিনি, কিন্তু রাত্রিবেলায় আজকে ভিডিও করেছি আপনাদের জন্য। আজকে সুকান্ত যেহেতু রান্নাবান্নার কাজে লেগেছে, সেই জন্য আরও ভিডিওটা করলাম। আর এখানে সোনা একটু দারচিনি খাবে দেখে হাতটা পেতে রয়েছিল, ওকে এক টুকরো দারচিনি দিলাম, ও খাচ্ছে। দারচিনি খেতেও ভালোবাসে। তারপরে শুধু জিরে ধনে এগুলো না ও চিবাতে খুব ভালোবাসে। তো যাই হোক, ওদিকে ভাত আমি বসিয়ে দিয়েছি, আর ওদিকে সুকান্ত চিকেন করছে। আর আজকে হবে চিকেন বিরিয়ানি। পুজোর সময় বলেছিল চিকেন বিরিয়ানি খাবে, নইলে মটন বিরিয়ানি খাবে। তো আমার না সেই সময় রাত জেগে ঠাকুর দেখে একদমই ইচ্ছা করছিল না যে বিরিয়ানি বানাই। জগদ্ধাত্রী পুজোর দশমীর দিন খুব বায়না করছিল বিরিয়ানি বানিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেদিন আমি একদমই বিরিয়ানি বানাইনি। সারা রাত জেগে ঠাকুর দেখবো সেই জন্য কোনো বিরিয়ানি বানাইনি। আর সেদিনকে আমরা জানেন কী করেছি, রাত্রে শুধু এই আলু সিদ্ধ ভাত আর একটু পরোটা বানিয়ে খেয়েছিলাম, মানে নিয়ে গেছিলাম পরোটাটা যাওয়ার সময় খাবো দেখে, যেহেতু সারা রাত ঠাকুর দেখবো। তো সেদিন আর বিরিয়ানি বানাইনি। আর তারপরের দিন মাটন নিয়ে আসা হয়েছিল, সেদিনকাও কোনো আমি ভিডিও বানাইনি। আর মাটন রান্না করার পর আর বিরিয়ানি করতে ইচ্ছা করছিল না, ওই সারা রাত জেগে ঠাকুর দেখে সকালবেলায় বাড়ি এসেছিলাম প্রায় আটটা নটার সময়, নটার সময়। তো এসে সমস্ত কাজ সেরে স্নান পুজো করে একটুখানি প্রেশার কুকারে ওই মাটনের পাতলা ঝোল করেছিলাম আর ভাত করেছিলাম, ওই খেয়েই শুয়ে পড়েছিলাম। তো সারাদিন ঘুমিয়েছি সেদিন, সেই জন্য আর বিরিয়ানিটা বানানো হয়নি। তো ওকে বলেছিলাম একদিন বানিয়ে দেবো, তো আজকে ফাইনালি বানিয়ে দিচ্ছি। আর এই যে ভাতটা হয়ে গেছে, তিনটে ডিম সিদ্ধ করেছি। বাবু যেহেতু ডিমটা খেতে চায় না, সেই জন্য ওর জন্য আর ডিম দিইনি, আমাদের জন্যই ডিম দিয়েছি। আর আমরা দুজন এখানে ওই রান্নাঘর নিয়ে একটু কথা বলছিলাম, যে আমি একটু বলছিলাম যে ডেকোরেশন করব, রান্নাঘরের একটুখানি টুকটাক জিনিসপত্র কেনার ইচ্ছা আছে, একটু গোছাবো। সেই জন্য সুকান্ত কী করেছে, দুদিন ধরে আমার এই রান্নাঘরে পুট্টি লাগিয়ে দিয়েছে। তো ও বলছে পুট্টি তো লাগিয়ে দিয়েছি, কিন্তু টাইলস বসানোর সময় খুব অসুবিধা হবে। তো আমি বলছি এই মুহূর্তে তো আর আমাদের টাইলস বসানো হবে না, কেননা আমাদের যেহেতু ছাদ দেওয়া নেই, তো এরকমই থাকবে।
তো সেই জন্য ও বলছিল, বলছে যখন বসানো হবে তখন আবার একটু অসুবিধা হবে, এগুলো আবার সেই তুলতে হবে। তা আমি বলছি যখন হবে তখন দেখা যাবে। এখন আমার একটু ইচ্ছা হয়েছে রান্নাঘরটা সুন্দর করে সাজিয়ে নেওয়ার, মনের মতো করে, যতটুকু আমার সাধ্যের মধ্যে হয় চেষ্টা করছি। তো আস্তে আস্তে একটা একটা করে জিনিস কিনবো, মানে খুব বেশি কিছু দাম দিয়ে নয়, অল্প দামের মধ্যেই টুকটাক করে কিনবো, দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখবো। আর একটা বারান্দার মধ্যে যেহেতু রান্নার জায়গা আমাদের, তো একটু যদি সুন্দর না লাগে ভালোও লাগে না। আর রান্নাঘরটায় যেহেতু আমরা বেশিক্ষণ সময় কাটাই, একটু সুন্দর তো হতেই হবে, মনের মতো করে গুছিয়ে রাখবো, এটাই ইচ্ছা। আর আমি সবসময় গোছানো জিনিসই পছন্দ করি আর গোছাতেও ভালোবাসি। দেখবেন আমি ঘর গুছিয়ে রাখি, তারপরে ছোট জায়গা হোক না কেন, যেমনই হোক না কেন গুছিয়ে রাখতে আমি পছন্দ করি। তাতে খারাপ ভালো মন্দ এগুলো দেখার আমি চেষ্টা করি না, কেননা যে কোনো জিনিসই যদি গুছিয়ে রাখা হয় তাহলে হয়তো সেটা ভালো লাগে দেখতে। হয়তো আমি কথাটা গুছিয়ে বলতে পারলাম না ঠিকই, কিন্তু দেখুন আমি গুছিয়ে রাখার চেষ্টা করি। তো কাউন্টার টপটা পরিষ্কার করতে হবে, সারা মানে কাউন্টার টপটা একদম নোংরা হয়ে রয়েছে। রান্নাবান্না তো আমাদের হয়ে গেছে, ওদিকে চিকেনটাও হয়ে গেছে আর বিরিয়ানিটাও দমে বসানো হয়ে গেছে। এদিকে দেখুন একটু স্যালাড কেটে রেখেছি, পেঁয়াজ আর শসা, তো অনেকক্ষণ আগেই বার করে কেটে রেখেছি, নইলে ওই ঠান্ডা হয়ে থাকবে, ভালো লাগবে না, কেননা ফ্রিজের মধ্যে শসাটা থাকে। তো আপনাদেরকে রান্নাঘরটা একবার দেখিয়ে দিলাম, এগুলো সব পরিষ্কার করতে হবে সেটাই বলছিলাম। তো ওদিকে সুকান্ত গান চালিয়েছে, ব্যাকগ্রাউন্ডে বেশি আওয়াজ আসবে দেখে, কপিরাইট আসবে দেখে আমি আবার ভয়েস ওভার দিলাম। তো এই যে আমাদের বিরিয়ানি পুরো রেডি। আজকে আমরা স্বামী স্ত্রী দুজন মিলেই বিরিয়ানি বানিয়েছি, হাতে পাতে দুজন মিলে কাজ করেছি। মাঝে মাঝে এরকম সময় নিজেদের দেওয়া উচিত, আর এরকম সময় দিলে না মনটাও ভালো লাগে আর বাচ্চাদেরও মনটা ভালো থাকে, কেননা ওরাও খুব খুশি হয়েছে আজকে পাপার মাম্মাম একসঙ্গে রান্নাবান্না করছে, মানে পাপার মা, তো সেই জন্য ওরা খুব খুশি হয়েছে, দুজনে মিলে খুব আনন্দ করছে, ওই লাফালাফি খেলাধুলা করছে। তো এদিকে দেখুন বিরিয়ানি পুরো রেডি, আর বিরিয়ানিটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল, বেশ ভালো হয়েছিল। তো সেটাই বলছিল সুকান্ত যে আজকে বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, এদিকে আমরা খেতে বসে পড়েছি। এখন ঘড়িতে ওই দশটা মতো বাজে। আজকে যেহেতু বুধবার, তো কালকে বৃহস্পতিবার, তো আমি বললাম কালকে তো আর চিকেন নিয়ে আসা হবে না, আজকে তাহলে খেয়ে নিই। আমরা সেরকম বৃহস্পতিবারে নিরামিষ খাই না, কিন্তু সুকান্ত আবার আগামীকাল একটু কাজের জন্য বাইরে যাবে কলকাতার দিকে, তো সেই জন্য বললো কি আজকেই নিয়ে আসি আর কালকে সকালেই চলে যাবে, মানে সকালের ট্রেনই ধরবে। তো ভাবলাম কি ঠিক আছে চলো আজকে তাহলে চিকেন বিরিয়ানি করি আর খাওয়া দাওয়া করি। আর এখন তো খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, ওরা ঘরে গিয়েছে, ওই ঘরে বসে রয়েছে আর খেয়ে উঠে এখন শুতে নেই। তো সেই জন্য বললাম কি একটু তোরা বসে থাক, আমি এদিকে আমার কাজকর্মগুলো করি। তো এদিকে আমি আমার কাজকর্মগুলো সারছি, গ্যাস ওভেনটা তো মুছে নিয়েছি, কাউন্টার টপটাও ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি। এখন বাসনগুলো মেজে নিচ্ছি। আর রাতে আমি এই সমস্ত কাজ গুছিয়ে রাখি যাতে সকালবেলায় উঠে আমার কোনো কাজের চাপ না থাকে। আর রাতে যতটা পারি রান্নাঘর পরিষ্কার করে রাখার চেষ্টা করি। রাতে যদি রান্নাঘর পরিষ্কার করে রাখা যায় তাহলে মা লক্ষ্মী সন্তুষ্ট হয়, এটা আমি শুনেছি কোথা থেকে। তো সেই জন্য আমি সবসময় চেষ্টা করি রান্নাঘর পুরো রাতে ক্লিন করে পরিষ্কার করে রাখতে, এতে সংসারের মঙ্গল হয়। তো সেই জন্য আমি যতটা পারি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। আর আমি মাঝে মাঝে জিনিসপত্র এদিক ওদিক সরাই, গোছাই, তাতে নোংরাগুলো পরিষ্কার হয়। হ্যাঁ, জিনিসপত্র এদিক ওদিক সরালে একটু খারাপ হয়ে যায়, কিন্তু আমি সেইভাবেই আমি পরিষ্কার করি, সরাই নড়াই। কেননা চাই না যে আমার কোনো জিনিস খারাপ হয়ে যাক বা কোনো জিনিস নষ্ট হয়ে যাক, সেই নিজের মতো করে আমি সাবধানে সমস্ত কাজই করি। তো এদিকে দেখুন রান্নাঘরটা তো পুরো পরিষ্কার হয়ে গেছে। এদিকে নিচের মানে মেঝেটাও মুছে নিচ্ছি ভালো করে। আমি এটা প্রতিদিনই মুছে রাখি, কেননা এখানে খাওয়া দাওয়া হয়, এঁটোকাটা থাকে। আর হালকা একটু গোবর ছুঁয়ে নিই, তাতে শুদ্ধ হয় আমার মা বলে, সেই জন্য আমিও এটাই করি। আর এটা করতে করতে না একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, মনে হয় যে একটুখানি গোবর ছুঁয়ে নিই তাহলে শুদ্ধ হয়ে যাবে। তো যাই হোক, মুখ হাত পা ধুয়ে এখন ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি, নাইটি পরে নিয়েছি। এবার আমরা এখন শুতে যাব। তো তার আগে আপনাদের সাথে এইটুকু ভিডিও শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে আগামীকাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখন ঘড়িতে এগারোটা বাজে আর আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। বাসনপত্র মেজে নিয়েছি, রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, আর আপনাদেরকে দেখানো হলো না। তো যাই হোক, এখন মুখে একটু বোরোলিন দিলাম আর হাতেও দিলাম একটু বোরোলিন, আর একটা ক্রিম দিয়েছি। ক্রিম বলতে যেটা মুখে মাখি দিনের বেলা সেটাই দিয়েছি। তো যাই হোক, এদিকে বিছানাপত্র হয়ে গেছে, এখন ঘুমোতে যাবো। আমার আজকে ঘুম পেয়েছে ভীষণ, তো চোখ দেখে বুঝতে পারছেন ছোট হয়ে গেছে চোখগুলো ঘুমে। তো আজকের মতো এইটুকুই ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা, গুড নাইট।
সোজা সোজা সোজা।